নবী চলে গেলেন আবু বকর সিদ্দিককে নিয়ে। ওটা বলা আমার উদ্দেশ্য না। নবীর কতগুলো পাগল সাহাবা ছিল, ওরা প্রতিদিন সকালবেলা নবীর এক নজর দেখতে নবীর ঘরে যাইত। এমন একজন পাগল সাহাবা, নাম হইল আব্দুর রহমান ইবনে আউফ। সুবহানাল্লাহ কয় না? জোরে কয় না সুবহানাল্লাহ। আব্দুর রহমান ইবনে আউফ তিনি ঘরে গেলেন নবীকে দেখার জন্য, সালাম দিলেন। লোক একজন বের হয়ে এসে কয়, ভাই নবীজি তো নাই। কয় নবী গেছে কই? কয় বলতে পারবো না কই গেছে। এবার তিনি মনে করলেন যেই মক্কায় নবী নাই সেই মক্কায় আমি আব্দুর রহমান ইবনে আউফও থাকবো না। চলে গেলেন ঘরের ভিতরে, পোটলার ভিতরে কাপড় নিলেন, তিনি রওনা করলেন মদিনার দিকে। সীমান্ত চৌকি বসানো হলো, কোন মুসলমান যেন মক্কা ছেড়ে মদিনায় যেতে না পারে। কাফেরারা জায়গায় জায়গায় যুবকদেরকে বসিয়ে দিল। যুবকদের হাতে ধরা পড়ে গেলেন আব্দুর রহমান ইবনে আউফ। যুবকেরা নিয়ে গেল দারুণ নাদওয়ায় কাফের সর্দারদের কাছে। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাহেবা সবাই ডাক দেয়া, আব্দুর রহমান ভাই, আপনি তো ভদ্র মানুষ, আপনি শালীন মানুষ, আপনি সুন্দর মানুষ, চলেন আপনি দুবধুরস্ত, একটা পাঞ্জাবি একবারের বেশি দুইবার আপনি গায়ে দেন না, দামি পারফিউম আপনি আতর ব্যবহার করেন, আপনি কই যাচ্ছিলেন? এবার আব্দুর রহমান কয়, ভাই যেই মক্কায় নবী নাই এই মক্কায় আমি আব্দুর রহমান থাকতে পারবো না, আমি চলে যাব মদিনায়। কয় তাইলে টুপিটা খুলে দেন, পাঞ্জাবিটা খুলে দেন, সাথে কি আছে বের করে দেন। আব্দুর রহমান টুপি খুললেন, পাঞ্জাবি খুললেন, পোটলায় টাকা ছিল টাকাও দিয়ে দিলেন। এবার আব্দুর রহমান আস্তে করে ঘরে চলে গেলেন। রাত গাঢ় হয়, সবার ঘুম আসে, আব্দুর রহমানের চোখে ঘুম আসে না। আমার নবী নাই, এই মক্কায় আমি থাকতে পারবো না। আব্দুর রহমান ঘুমাইতে পারেন না। শেষ রাত হয়ে গেল, পাখিগুলো পন্নিরে ঘুমিয়ে পড়ল, গরুগুলো গোয়াল ঘরে, বাওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে। আব্দুর রহমানের চোখে ঘুম নাই। প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমিয়ে পড়েছে। ছোট্ট শিশু মায়ের বুকে মুখ রেখে ঘুমায়। আব্দুর রহমানের চোখে ঘুম নাই। তিনি ছেঁড়া একটা লুঙ্গি পরে রওনা করলেন মদিনার উদ্দেশ্যে। যুবকেরা ইতিমধ্যে ঘুমিয়ে পড়েছে। আব্দুর রহমান সীমান্ত বেল্ট পার হয়ে গেলেন, ক্রস করলেন মক্কার সীমানা। রাত যতই বাড়ে আব্দুর রহমান শুধু হাঁটেন, দিনের বেলা গুহার ভিতরে লুকিয়ে থাকেন। একদিন শেষ রাতে তিনি একেবারে অনেক দূর পৌঁছে গিয়ে খেজুর বাগানের ভিতরে লুকিয়ে পড়লেন। হঠাৎ করে কান পেতে শুনলেন মসজিদের মিনার থেকে ঘোষণা আসে, আসসালাতু খায়রুম মিনান নাওম। আব্দুর রহমান বুঝে ফেলছে যে আমি বোধহয় মদিনার কাছাকাছি চলে আসছি। আবার আব্দুর রহমান ঠান্ডা পানি দিয়ে ওযু করে মসজিদের ভিতরে ঢুকলেন। নবীজি আসলেন, আকামত হয়ে গেল, জামাত শেষ হলো, আল্লাহর নবী ঘুরে বসলেন। এটা ওনার নিত্য নৈমিত্তিক অভ্যাস ছিল যে কার কি সমস্যা জানার জন্য। নবীজি ঘুরে বসে বললেন, কারো সমস্যা? বলছে যে না ইয়া রাসূলুল্লাহ, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। ওই কোনায় একটা মানুষ বসে আছে, ওকে? আমার তো মক্কায় এমন একজন সাহাবা ছিল, তার নাম ছিল আব্দুর রহমান। সে বড় পাগল ছিল, ডেলি একবার করে আমার সাথে দেখা করতো এসে এসে। সেই মানুষটা তার মতোই, এই মানুষটাকে দাঁড়াও দেখি। এখন আব্দুর রহমান আস্তে করে দাঁড়াইলেন, ডাক দেয়া কয়, নবী গো, এই মানুষটা আব্দুর রহমানের মতো না, এইটাই আপনার আব্দুর রহমান, এটাই আপনার আব্দুর রহমান। ও আব্দুর রহমান, তুই একটা পাঞ্জাবি একবারের বেশি দুইবার গায়ে দেস নাই, তোর গায়ে আজকে পাঞ্জাবি নাই, বুকের পাঁজর গুলো গোনা যায়, পেট পিঠ একসাথে লেগে আছে, চোখগুলো গর্তে চলে গেছে, গালের হাড্ডি বের হয়ে গেছে, তোর দাড়িগুলো উস্কো খুস্কো, চুলগুলো তোর এলোমেলো ধোলা মাখা। ও আব্দুর রহমান, এই অবস্থা তোর কে করলো? আমার বুকে আব্দুর রহমান। আল্লাহর নবী হাত ছড়িয়ে দাঁড়ালেন। আব্দুর রহমান ইবনে আউফ লাফ দিয়া নবীর বুকের মাঝে পড়ে গেলেন, নাক দিয়ে ঘষে ঘষে জান্নাতে গন্ধ নেয়। কবে ধরে নবী দেখি না, নবীর গায়ের জান্নাতি গন্ধ কবে থেকে পাই না, কবে থেকে আমার নবীর দেখি না। আমার নবী তিনি জড়িয়ে ধরে আছেন শক্ত করে, আল্লাহর নবী ধরে আছেন। আল্লাহর নবীর চোখের পানি দিয়ে আব্দুর রহমানের পিঠ ভিজে যায়, আব্দুর রহমানের চোখের পানি দিয়া নবীর বুক ভিজে যায়। আবার নবী ছেড়ে দিলেন, আব্দুর রহমান আর কান্দিস না, সবর করেই তো এসে গেছস। আব্দুর রহমান কয়, নবী গো, ওরা আমার পাঞ্জাবি টানতে দেয় নাই, ওরা আমার টুপি টানতে দেয় নাই, আমার পাঞ্জাবিটা রেখে দিয়েছে, কাপড় চোপড় রেখে দিয়েছে। আমার অপরাধটা কি? জীবনে কারোর সাথে দুর্ব্যবহার করি নাই, অসৎ আচরণ করি নাই, কারোর সাথে লেনদেন খারাপ করি নাই, অন্যায়টা কি আমার? অনবী আমার কি অপরাধ? আল্লাহর নবী রেখে কয়, তোর ওই অপরাধ যে অপরাধ আমার অপরাধ, আমিও তো থাকতে পারলাম না মক্কায়, আমার যে অপরাধ তোর তো সেই অপরাধ। অপরাধটা কি? আল্লাহর নবী কয়, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। একটাই অপরাধ, আমরা এক আল্লাহর উপরে ঈমান এনেছি, ঠিক কিনা? আড়াইবাড়ির মুসলমান, মনে রাখতে হবে, যে পথ নবীর পথ, যে পথ সাহাবায়ে কেরামের পথ, যেই পথে আমরা নেমে গেছি, এ পথ কখনো কুসুমাস্তীর্ণ ছিল না, এ পথ কণ্টকাকীর্ণ। এ পথে চলতে গেলে পা হবে রক্তে পিচ্ছিল, রাস্তা হবে রক্তে রঞ্জিত। এই পথে চলতে গেলে মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ঈমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা। সবাই পড়ে আমিন। সুতরাং এ পথ এমনই পথ, এ পথে আমরা অটল অবিচল দাঁড়িয়ে থেকে জান্নাতের দোরগোড়ায় পৌঁছে যাব হাঁটি হাঁটি পা পা করে। আর হুর গেলমানেরা আমাদেরকে ডেকে ডেকে বলবে, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমাদের ভুবনে আপনাদেরকে স্বাগতম। সেই প্রত্যাশায় আবারও দেখা হবে কোনো এক মাহফিলে, দেখা হবে কোনো এক ময়দানে।